সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, সমস্ত নবীর সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভারতের এক পুরোহিত সে কটূক্তি করেছে। সে আসলে শুধু নবীকেই কটূক্তি করে নাই, সমস্ত মুসলমানের কলিজায় আঘাত করেছে।
বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভারতীয় পুরোহিত কর্তৃক কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাতে বিজেপি নেতার সমর্থনের প্রতিবাদে কুড়িগ্রামে সমাবেশ করেছে সাধারণ শিক্ষার্থী ও তৌহিদি জনতা। রবিবার দুপুরে কলেজ মোড় থেকে মিছিল বের করে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে সমাবেশ করেন তারা। বিশ্বনবীকে কটূক্তির নিন্দা জানিয়ে শিক্ষার্থীরা বলেন, মানবতার শ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার মধ্য দিয়ে মানবতার আদর্শকে অপমান করা হয়। পৃথিবীর কোনো ধর্মই অন্য ধর্মকে কটূক্তি করতে শেখায় না। যারা এসব করে তারা উগ্র। এসব ঘটনার সাথে জড়িত ব্যক্তিদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসার আহ্বান জানাই। বক্তব্যে মাওলানারা বলেন, বারবার দেখতে পাওয়া যাচ্ছে ভারতের শাসক গোষ্ঠী বিজেপি দ্বারা সংখ্যালঘু, বিশেষ করে মুসলিমরা নির্যাতনের শিকার হচ্ছে। নিজেদের ভোট ব্যাংক ভারী করার জন্য বিজেপি ইচ্ছাকৃতভাবে ধর্মীয় বিদ্বেষ উস্কানি দিচ্ছে। এমনকি দিন দিন ভারতে সংখ্যালঘু নির্যাতন বৃদ্ধি পাচ্ছে। এজন্য আমরা চাই ভারতের সংখ্যালঘু অধিকার নিশ্চিত করা হোক এবং ধর্মীয় উগ্রপন্থীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক।
সেই ভালোবাসাকে উপেক্ষা করে আপনারা আমাদের কলিজায় আঘাত করেছেন। তাকিয়ে দেখুন, আমাদের দেশের ধর্ম উপদেষ্টা কি ঘোষণা করেছেন? উনি ঘোষণা করেছেন কোন মন্দির আঘাত না হয়, এই জন্য মাদ্রাসা ছাত্ররা, এদেশের মুসলমানেরা তাদের শান্তি নিশ্চিত করবে।
নৃবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ রিয়াদ বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর একশো সত্তর কোটি মুসলমানের শ্রদ্ধা ও ভালোবাসার পাত্র। তাই যতবারই আল্লাহর রসুলকে নিয়ে অবমাননাকর মন্তব্য করা হবে আমরা এর প্রতিবাদ জানাবো।
পৃথিবীর যে কোথাও, যে প্রান্তে, যে ধর্মের, যে গোষ্ঠীর লোক রাসূলের ইজ্জতের উপর আঘাত হানতে চেষ্টা করবে, বাংলার তৌহিদি জনতা সমগ্র মুসলিম এর বিষয়ে প্রতিবাদ জানাবেই জানাবে। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যাকে না মানলে, যাকে মহব্বত না করলে একজন মুমিন সে মুমিন থাকতে পারে না। হচ্ছে তারা সভ্যতার দুশ্মন, তারা মানবতার দুশ্মন।